একবার নয়, হাজারবার পড়ে যাও, কিন্তু একবার দাঁড়িয়ে গেলে পৃথিবী তোমার হাঁটাকে সম্মান করবে। তুমি আজ যেখানে আছো তা তোমার শেষ গন্তব্য নয়, এটা শুধুই একটা যাত্রার শুরু। লোকে যখন তোমার স্বপ্ন নিয়ে হাসবে, মনে রেখো, তাদের হাসি তোমার সফলতার ভূমিকা। হার মানা সহজ, কিন্তু নিজেকে জয় করা, এটাই চ্যাম্পিয়নদের কাজ। নিজেকে প্রশ্ন করো, আমি কি ছেড়ে দেব, নাকি ইতিহাস গড়ব? এই পথ কঠিন হবে, কাটায় ভরা হবে, কিন্তু প্রতিটা ব্যথা, প্রতিটা ঘাম একদিন তোমার বিজয়ের গল্প লিখবে। তুমি যদি এখনই থেমে যাও, তাহলে তুমি কখনো জানতে পারবে না তোমার শক্তি আসলে কতটা বিশাল। তাই বলছি, আরও একবার চেষ্টা করো, আরও একবার নিজের স্বপ্নের দিকে দৌড়াও, আরও একবার বিশ্বাস করো, তুমি পারবে। এই চ্যানেলে আমরা কথা বলি সাহসের, সংগ্রামের আর স্বপ্নপূরণের গল্প নিয়ে। যদি তুমি হার না মানার যুদ্ধের সৈনিক হও, তাহলে এখানে তোমারই জায়গা। সাবস্ক্রাইব করো, কারণ আমরা একসাথে ইতিহাস গড়ব।